প্রথমত এই জিনিসটা একটা ভুল নীতির উপর প্রতিষ্ঠিত সেটা কি আপনি একটু বুঝান যে ব্যক্তি ভুল একটা ভুল বুঝছে একটা সেটা কি মাসালা যোগে এক লোকে রসুলকে খারাপ বলতো তখন আরেক সাহাবি তারে কি করছে হত্যা করছে হত্যা করে শেষ হয়ে গেছে না রসুলের দরবারে গেছে রসুল তারপরে বিচার করে কি করছেন এটা কোনো কিছু লাগবে না তাই তো আপনার কি এরকম কোনো সুযোগ আছে যে এরকম বিচার হবে এটা জানছেন কি না আপনি আপনি করতে পারেন নাই এটা বুঝছেন তো আপনার একই একই রকম হয় নাই মিলে নাই কনসিকুয়েন্স মিলে নাই যে আপনি যাই ইচ্ছা তা পাই যেহেতু রসুল গালি দিচ্ছে তারা মেরে ফেলো এটা নয় আপনি কেউ আপনি বলবেন যে যারা যারা রসুল গালি দিয়ে মসজিদ দাঁড়িয়ে বলবেন বাজারে বলবেন সেখানে বলবেন তাদেরকে এটা করে এটা বলতে পারবেন কিন্তু আপনি মেরে ফেলতে পারবেন না কারণ আপনার অবস্থাটা ওই সেই সময় অবস্থার মতো না কথা বুঝছেন কারণ রসুল্লাহামের যোগ এবং আউ বকর যোগ ওসমানের যোগ এগুলিতে প্রত্যেকটি সাহাবির হাতে কি দেয়া ছিল জানেন কি দেয়া ছিল সুপার পাওয়ার পাওয়ার দেয়া ছিল বেদার দেখলে তারা করতে পারত আমি আর একটু বুঝাই দিই ওমর আদি দেখছেন এরা বলে আপনি বাস্তবায়নের অধিকার তাদের ছিল ওমর আদি সময় এক লোকে না আবদুল্লাহ বাজেলা দিল্লাহ সাহাবি তিনি দেখছেন যে এক জাদু করে হ্যাঁ গরুর সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয় গরুর সামনে পিছন দিয়ে বের হয় তো উনি কি করছে তোর না দুইখানি করে ফেলছে এটা কি করতে পারবেন আপনি এটা তো বড় কুফুরি আপনি বুঝছেন কিনা কথাটা এডেও কুফুরি ইডেও কুফুরি আপনি করতে পারবেন না এর অর্থ হচ্ছে তাদেরকে যে পাওয়ার দিয়েছে আপনাকে সেই পাওয়ার দেওয়া হয়নি আমাদের পাওয়ারটা সলভ হয়ে গেছে আমাদের পাওয়ারটা সরকার নিয়ে নিছে আমাদের সবারটা বিশুদ্ধ এখন আইন নিজের হাতে নীতি নিষেধ করে যে আমরা বিচার করবো বিচার না করলে তারা গুণাগার হবে আল্লাহর কাছে তারা দলাই খেলে দরশাহী হবে আমরা বিচার দাবি করবো যে ব্যক্তির উপর এটা করবেন কিন্তু আপনি মারতে পারবেন না আপনি মারতে পারবেন আমরা আবার বলছি মারতে পারবেন না আপনি মারে যে অন্যায়টা করছেন আপনি দায়ী হবেন কারণ আপনি মারতে পারবেন না এই দায়িত্ব আমাদের উপর নেই এই পরবর্তীতে কেউ মেরে ফেলার বিষয়টা ওই সময় হতো যদি কোনো তাদেরকে মেরে ফেলাটা সরকার ভাবে সেটা আগে হইতো টাইমিয়ার সময় একটা বই লিখছে তিনি এভাবে সত্যি এটা বই লিখছে যে আল্লাহ আস আসারেবুল মাসুর শাহাতিম রাসূল যে তারা যারা গালি দিবে রসুল্লাহাম রসুল্লাহ আসসালামকে তাদের জন্য মুক্ত তরবারি ওই সময়ে রাষ্ট্রীয়ভাবে এটা অনুমোদিত ছিল যে কেউ এরকম গালি দিবে তাকে হত্যার মাসারা ছিল আমাদের আইন তো এটা নাই আমরা আইন ঠিক করতে বলি বলি না আগে আমি এটা হাতে নিচ্ছি কেন আমি এটা বলবো দাবি করবো ঠিক করো আমাদের যে আইন ওদেরকে নিয়ে হত্যার ব্যবস্থাপনা করো এটা আমাদের সারাক্ষণ দাবি থাকবে কিন্তু আমি এই আইনটা হাতে নেব না কারণ সাথে রসুল নির্ধারণ করার দায়িত্ব কে এমন তো হতে পারে আমাকে গোস্তাক রসুল করে বেদাতি এসে কবি রসুলকে গায়েব জানা বলছে ও তো নিশ্চয়ই সাথে রসুলের ভিতরে বসে মেরে ফেলাই করবে না ফেতনা বাড়বে না এই ফেতনা আপনি কেমনি নিরাপদ করবেন এই জন্য আপনার কথা অনুসারে নির্ধারিত হবে না এইটা হবে যে কোনোভাবে বিচার যে করবে তার মতো এবং আলেমরা ফতোয়া দিতে হবে যে এটা মারো এরপরে রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত হবে তখন শুধুমাত্র বিচার করতে হবে পর্যন্ত আপনি স্পাইলেই মেরে ফেলবেন সেটা বলে না এই ভুল ভুল নীতি অবলম্বন করবেন না কেউ দয়া করে